মন মন রে মন তুই আর কোথায় লুকাইলি, আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমি মনকে বুঝাই। ঝাট কামের মায়া আমার প্রেমিকের সাথে একটু পেশাল পারে নাই। হ্যালো হ্যালো, কি রান্না করছো? এই তোমার রান্নার খাওয়া হবে না, আমার প্রেমিকা আছে, সেই প্রেমিকা পাকশাক করছে, ওই রান্নায় আমি আমি খেয়ে নেবো। এখন তুমি এখন কোথায় চলে যাবে আমার কোনো জানা নাই। হ্যাঁ ঠিক আছে, কোথায় তুমি চলে যাবে আমি জানি না সেটা। মন রে এত কথা বল, বিয়ে প্রেমিকার সাথে কথা হচ্ছে। হ্যাঁ বলো। হ্যাঁ সোনা, এখন রাখি সোনা, আরে ওরে আমার ময়না পাখির সাহরে, ওরে আমার টুকটুকি আলতা, ও আলতা বুরে, তোর যে ভিতর কালো এত ভালো বাবু, ও বুরে আয় চুমা খাই রে, চুমা খাই রে। ও শালার এক নাতি, ওই ঝেড়িয়ে নাতি শালা আসতেছে, ওরা বন্ধ করে দিলাম।
শালার দাদা প্রতিদিন লুকায় লুকায় ওখানে কি হরে, আজকে খবর পাচ্ছি, আজকে দেখি কি হরে। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
দাদা তুমি মোবাইলে সুমা খেলা কাক?
আরে আমার তো নতুন, আমি আবার আগের দুটো আসলে সেটা বাতিল করে দিয়া আবার নতুন প্রেমিকা ধরছি। আর রসের টপটপা, আর মধু টপটপা, আর চারিমুড়ি টপটপা, বুঝছো?
দাদা তাহলে এই দাদিকে আমি কি এটা বলবো?
হ্যাঁ না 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 না, বলবি না, খবরদার বলবি না, তাহলে আমার মান সোনামান ইজ্জত সব চলিয়া যাবে, আর বলা যাবে না।
তাহলে আমাকে টাকা দেওয়া লাগবে তোমার।
আরে ভাই টাকার প্রশ্ন, আমি টাকা তো দেবো অবশ্য, ঠিক অবশ্যই অবশ্যই, কিন্তু আমার সঙ্গে কথা করা লাগবে।
কি দাদা?
তুমি এই কথা বলা যাবে না কারোর কাছে।
কারো কাছে কম না, খালি দাদি যা কমু।
না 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 না, শালা বদমাইশ নাতিন করে ফেলে বলে এই না বললি আমাকে ঘর থেকে বাইর করে দিব, জানো? হ্যাঁ ঘর থেকে বাইর করে দিব আমাকে।
আমি যা দাদি কয়ে দেবো।
না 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 ভাই, তোর অনুরোধ করে ভাই, ভাই ভাই তুই তুই আমার প্রেমে একটু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাতি দুইটা কথা বলবে, আপনারা নাতির কথা দুটো শোনেন, কি বলে দেখেন।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা অনেক কষ্ট করে ভিডিও করি। আমরা এই যে দাদা নাতি কমেডি থেকে বলছিলাম, সুজন আহমেদ, এই পেজটা আপনারা ফলো করবেন, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমাদের কাজ করার প্রতি একটু আগ্রহ আসে, আমরা ভালোভাবে কাজটা করতে পারি।
ইনশাল্লাহ
কিছু মানে পড়ে যাওয়া মানুষকে নিয়ে আমি এই কাজটা শুরু করছি, আপনারা যদি একটু সাহায্য সহযোগিতা করেন তাহলে আমাদের কাজটা একটু ভালো হয়।
অনুরোধ করি ভাইজান, কিছু করবেন আপনারা, শেয়ার করবেন, তারপরে আপনার লাইভ করবেন, শেয়ার করে লাইভ করে আমাদের শেয়ার নিলে নিলেই আমাকে আর দুটি পয়সা রোজগার হলে পেটের ভাত ভাই এটুকু সংগ্রহ করে আমাকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
লাইক করবেন।